Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন আমি এখানে সুজি দিয়ে দেব। সুজিটা প্রায় 1 কাপের মতন দেব। দেখো 1 কাপের মতন দিয়ে দিয়েছি সুজি। তারপরে দিচ্ছি আমি দই। দেখো দই দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি নুন। তারপরে দিচ্ছি আমি চিনি। এই দেখো চিনি দিয়ে দিলাম। তারপরে আমি দিচ্ছি দুধ। দুধটা দিয়ে আমি এটাকে ফেটিয়ে নেব। ভালো মতন ফেটাতে হবে। দেখো এই রকম হয়েছে। এবার আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ঠিক আছে? তারপরে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, 20 মিনিট বাদে আমি ফিরে এলাম, দেখে নিচ্ছি। দেখো এই যে, এই দেখো এইরকম হয়েছে। এখন আমি এখানে দেখো খাওয়ার সোডা দিয়ে দিলাম। তোমরা ইনো দিতে পারো, ইনো নেই আমার কাছে, সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। এটা দিলেও হবে। দিয়ে আমি দেখো ফেটিয়ে নিচ্ছি আবার ভালো মতন। এটা যত ফেটানো হবে তত সুন্দর হবে।
দেখো কি সুন্দর ফুলে উঠেছে। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে একটু সাইডে রেখে দিলাম, ঠিক আছে? দেখো একটা এই যে থালা নিয়ে নিলাম। তারপর এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পুরো থালাটাকে আমি তেল মেখে নিচ্ছি। এবার আমি এই যে ব্যাটারটা এখানে সব ঢেলে দিচ্ছি। দেখো এইভাবে আমি ঢেলে দিলাম ব্যাটারটা। এখন আমি এই ব্যাটারের মধ্যে কিছু নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো এটা আমি বাজার থেকে কিনে এনেছি, এটা আমি বাড়িতে করিনি, শুকনা নারকেল গুঁড়ো। তারপরে আমি কিছু আলমন্ড দিয়ে দিচ্ছি। আলমন্ডগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর ড্রাই ফ্রুটস যেটা ইচ্ছা সেটাই দিতে পারো, আমি এই দুটোই দিলাম। কাজু বাদামও দিতে পারো, কিশমিশ দিতে পারো, আমি এই দুটোই দিলাম, ঠিক আছে? নারকেল দিলাম। আর তারপর আমি দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে কিছু জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, জলটা গরম হতে দিচ্ছি। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে এই যে এটা আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? দেখো, এরপর আমি এই ঢাকনাটা দিয়ে এখানে ঢেকে দিলাম। হ্যাঁ, আর এই দেখো এখানে একটা বের যেন না হয়ে যায় সেই জন্য একটা কাগজ দিয়ে ফুটোটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি হতে দিচ্ছি, 15 মিনিটের আমি হতে দিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি।
দেখো কি সুন্দর হচ্ছে জিনিসটা। এটা এইভাবে করে খেলে যা ভালো লাগে না খেতে। আর আমি নারকেলটা তোমরা ইচ্ছে করলে সাদা হোয়াইট দিতে পারো, আমি কি করেছি জানো তো, গুড় দিয়ে এটাকে মেখে নিয়েছি, সেই জন্য রেড কালার হয়েছে। সাদার মধ্যে রেড কালার দেখতেও খুব সুন্দর লাগছে, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, এরপরে দেখে নিবে তোমরা কি করছি। দেখো বন্ধুরা, আমি একবার দেখে নিচ্ছি, স্টিমটা আমি কমিয়ে দিলাম, কমিয়ে একবার দেখে নিচ্ছি হয়েছে নাকি। দেখো দেখে নিচ্ছি কি সুন্দর হয়েছে। দেখো গুড় দিয়ে যে নারকেলটা মেখে নিয়েছি সেই জন্য দেখো কি সুন্দর হয়েছে, লাল লাল। এবার আমি দেখে নিচ্ছি, হ্যাঁ এই দেখো পুরো হয়ে গেছে। দেখো এবার এই দিকটা দেখে নিই, হ্যাঁ এই দেখো পুরো হয়ে গেছে। এবার আমি এই দেখো পুরো হয়ে গেছে। এইবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। হ্যাঁ ঠান্ডা করে তারপরে আমি তোমাদেরকে কি করব দেখাচ্ছি। এটা ঠান্ডা হয়ে নাও, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই দেখো এটা প্রায়, এই যে দেখো ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নেব, ঠিক আছে? আমি একটা ছুরি নিয়ে নিচ্ছি, ছুরির চারিদিক দিয়ে, এটার চারিদিক দিয়ে আমি ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি একটা প্লেট নিয়ে নিলাম, নিয়ে দেখে নিচ্ছি। বাহ কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখো, আর কি সুন্দর দেখো হয়েছে নিচটা। আমি এটাকে আবার আমি উল্টিয়ে দিচ্ছি, এই দেখো কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এইবার আমি কেটে নিচ্ছি, কেটে এক সাইড দিয়ে কেটে নিচ্ছি। হ্যাঁ কীরকম হয়েছে কেটে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। বাহ দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে কাটার পর, দেখো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা, তোমরা এইরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা একবার এই রকম ট্রাই করে দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। ওকে বন্ধুরা।